কি গন্ধ রে ভাই! দেরি না করে আমি সড়াম করে মশা মারা স্প্রে মেরে নিলাম বগলে চারি। হ্যালো বন্ধু, আজ আমি যাব আমার বন্ধুর বাড়ি সবাই মিলে পিকনিক করতে। সকাল সকাল আমি সাবান টাবান মেখে একদম গোসল করে নিলাম চকচকে হয়ে। তারপর একটা ভালো টি শার্ট পরে নিলাম। আর তারপর দেখি বগলে কি গন্ধ রে ভাই! দেরি না করে আমি সড়াম করে মশা মারা স্প্রে মেরে নিলাম বগলে চারিদিকে। আমি আর আমার জানে মান এখন যাচ্ছি আমার বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ি এসে প্রথমে আমরা ডালপুরি কটা বেলে নিলাম। আর এদিকে আমার বন্ধু গরম তেলে এগুলো সব ভেজে নিল। আমাদের সকালের নাস্তার মেনু ডালপুরি, সোনপাপড়ি, সন্দেশ আর ছোলার তরকারি। এগুলো খেয়ে সকালের খাওয়া দাওয়া শেষ করলাম। যেহেতু আমাদের বিরিয়ানি হবে তাই মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এদিকে চুলার মধ্যে ভাত রান্না চলছে আর পাশে আলু ভাজারও কাজও চলছে। কথা বলতে বলতে দেখি মাংস রান্নাটাও হয়ে গেল। বিরিয়ানিটা এবার ভালোভাবে সাজাচ্ছি। প্রথমে ভাত দিলাম, তারপরে আলু দিলাম, তারপরে মাংস দিলাম। সাজানো হয়ে গেছে। তারপরে চুলার মধ্যে গরম করতে দিলাম। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা খেয়ে খুব তৃপ্তি পেয়েছিলাম। আর আজকের mini vlogটি এখানেই শেষ করলাম।